আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি বসে আছি আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। মারহাবা কন না, মারহাবা কন না। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কথা কন ঠিক না বেঠিক? আমরার এই সালাতু সালাম মদিনায় চলে গেছে তো, আর আমরার নবী তো নিজ কানে আমাদের দরুদ শুনতেছেন, আমাদের সালামে পাক শুনছেন।